আমাদের কালচক্র ঘুরেই চলেছে এবং সেই নিয়ম অনুযায়ী 23 জানুয়ারিও আসছে। 23 জানুয়ারির তাৎপর্য আমরা সবাই জানি। নেতাজি সুভাষচন্দ্র বসু অঙ্কের হিসেবে তার জন্মদিন একটা সংখ্যায় গিয়ে আমাদের পৌঁছে দেয়। আমি বলবো যে নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের প্রয়োজনের মুহূর্তে আরও বেশি আমাদের কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠছেন। আমাদের শিলচরে যে আমরা নেতাজি চর্চা সমিতি আমরা তৈরি করেছি, আমরা যথাসাধ্য তা পালন করে চলেছি। পালন করছি এই জন্যে যে দেশ এবং দশের এক দুর্দশার সময়ে অনেকের মতো, আরও অনেকের মতো নেতাজি সুভাষচন্দ্রকে আমাদের বড় প্রয়োজন। তার চিন্তা, তার কাজ, তার বিশ্লেষণের মাধ্যমে আমরা আসলে নিজেদেরই মনে করিয়ে দিচ্ছি। তো এই উপলক্ষে আজ পেনশনার্স ভবনে আমরা নেতাজি চর্চা সমিতির পক্ষ থেকে একটি সভায় মিলিত হয়েছিলাম এবং আমরা কিছু কিছু সিদ্ধান্ত নিয়েছি। সেই সিদ্ধান্ত আমরা জনসাধারণকে জানাতে চাইছি। 23শে জানুয়ারি আমরা যে সাধারণত যেটা করি, আমরা নেতাজি মূর্তিতে আমরা মালা দিই, সমবেত হই এবং আমাদের মতো আরও অনেকেই হয়ে থাকেন। নেতাজি চর্চা সমিতিও এটাকে যথেষ্ট গুরুত্ব দিয়েই থাকে। তো এবার আপনারা সবাই জানেন যে আমরা শুনতে পেয়েছি, জানতে পেরেছি বলা ভালো, যে নেতাজির একটি নতুন মূর্তি এখানে স্থাপিত হবে। ভালো কথা। তো আশা করছি যে 23 জানুয়ারির মধ্যে তা স্থাপিত হবে নতুন মূর্তি, সম্ভবত আরেকটু বৃহত্তর, মানে কায়ার দিক দিয়ে, নেতাজি তো বৃহৎ হয়েই আছে, একটু স্থাপিত হবে। তো যদি কোনো কারণে আমরা রাঙ্গিরখাড়ির সেই নেতাজি পয়েন্ট হিসেবে যা পরিচিত, সেখানে যদি মূর্তি আমরা না পাই, তখন আমরা জানি যে এতদিন আমরা যে মূর্তিতে মালা দিয়েছি, সম্মান জানিয়েছি, তা এই মুহূর্তে গান্ধী ভবন চত্বরে স্থানান্তরিত হয়েছে। তো আমরা যথারীতি সকালবেলা আমাদের কর্মসূচি অনুযায়ী আমরা সেখানে যাব, মিছিল করেই যাব এবং গিয়ে নেতাজির মূর্তি সে রাঙ্গিরখাড়িতেই হোক অথবা গান্ধী ভবনে স্থানান্তরিতই হোক, অবস্থা বিশেষত আমরা 22 তারিখে তো বুঝতেই পারবো, সেই অনুযায়ী আমরা সেখানে আমাদের শ্রদ্ধা নিবেদন করব সবার তরফ থেকে এবং আমরা এই আবাহন, এই আমন্ত্রণ জানাবো সমস্ত জনসাধারণের সমস্ত অংশের মানুষকে যে আপনারাও এই মহতী অনুষ্ঠানে আপনারা যোগ দিন। এবং আমরা একটা আমাদের যারা আছেন তরুণ তরুণী, যারা কিশোর কিশোরী, তাদের নিয়ে আমরা একটা শোভাযাত্রার মতো করব সকালের দিকে। সম্ভবত সকাল 8টায় তার ক্ষুদিরাম মূর্তির পাদদেশ থেকে তার যাত্রা শুরু করবে এবং নেতাজি মূর্তি ওই যে বললাম যেখানেই থাকুক সেখানে গিয়ে তার সমাপন হবে। আর বিকেলবেলা 5টার সময় যে হিউম্যানিটি ফাউন্ডেশনের যে সভাঘর গোপালগঞ্জে, সবাই চেনেন আপনারা, সেখানে আমরা একটি সভার আয়োজন করেছি এবং এবার আলোচনার বিষয়বস্তু খুবই আকর্ষণীয় হবে বলে আমরা মনে করছি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের রাজনীতিতে আজাদ হিন্দ বাহিনীর সর্বাধিনায়ক নেতাজির ভূমিকা তো কাউকে বলতে হবে না, তো এর একটা প্রভাব বিশ্ব রাজনীতিতেই পড়েছিল। এ বিষয়ে আমরা একটা আলোচনা চক্র করব এবং তাতে যোগ দেবেন এই অঞ্চলের সুপরিচিত সংস্কৃতি কর্মী এবং প্রাক্তন শিক্ষক দীপঙ্কর চন্দ, আরেকজন সংস্কৃতি কর্মী শিহাবুদ্দিন আহমেদ, আমার নিহার রঞ্জন পাল এবং বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের তরুণ অধ্যাপক ডক্টর মোহাম্মদ হাবিবুল্লাহ মজুমদার। এই যে আলোচনা চক্র বিকেল 5টায় গোপালগঞ্জে, তাতে আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা তাতে যোগ দিন এবং নেতাজিকে হৃদয়ের মাঝখানে, মননের মাঝখানে স্থাপন করুন। ধন্যবাদ।